বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে এই মুহূর্তে ডোমেস্টিক পেশায় আছেন, অর্থাৎ সোয়াক, খাস, আমেল মঞ্জিল, তাব্বাক, বেত, মাজরা, অর্থাৎ ডোমেস্টিক পেশায় আছেন, সেই সকল ভাইদের জন্য অত্যন্ত সুখবর এই যে ডোমেস্টিক পেশার লোকেদের যাদের হুরুপ আছে, হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে, অর্থাৎ যারা অবৈধ আছেন তাদের বৈধ হওয়ার যে সুযোগ এসেছে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যাদের এই ডোমেস্টিক পেশা হুরুপ কেটে কাফালা হওয়ার এই খবরটি গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কিন্তু সয়লাব হয়ে গিয়েছে। টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গায় কিন্তু সেই খবরটি। তবে এই খবরটির একটি মিশ্র প্রতিক্রিয়া আছে যে অনেকেই বলছে যে হচ্ছে না। তার কারণ হচ্ছে এই খবরটি কোনো সৌদি আরবের মন্ত্রণালয়ের বরাত দিয়ে আসেনি, কিংবা সৌদি আরবের কোনো শীর্ষস্থানীয় পত্রিকা সেগুলোতেও আসেনি, এবং সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকেও আসেনি। কারণ আমরা যখন খবর দেই তখন কিন্তু আপনাদেরকে সেই সূত্রটা দিই, কিন্তু সেই সূত্রটা আসেনি বিধায় প্রথমে আমরা যারা খবর দিতাম আমরা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, তাই যাচাই বাছাইয়ের জন্য অপেক্ষা করেছিলাম, তাই পরে ভিডিও দিয়েছি। এবং গত বছর যখন 30শে ডিসেম্বর থেকে 1 ডিসেম্বর 2024 থেকে 29শে জানুয়ারি 2025-এর ভেতর টার্মিনেট হুরুপপ্রাপ্ত যে সকল প্রবাসী ছিলেন তাদের হুরুপ কেটে কাফালা হওয়ার যে সুযোগটা দিয়েছিল সেটা নিয়ে আমি প্রতিদিন রাতে লাইভ করতাম। সেখানে যারা হুরুপ কেটে কাফালা হয়েছিল, কিভাবে হয়েছিল, মক্তবাল আমেল কত এসেছিল, সেই বিষয়গুলো নিয়ে যখন কথা বলতাম সেখানে অনেকে এসে কমেন্ট করত, এবং যারা হয়নি তাদেরকে আমি উৎসাহ যোগানোর জন্য সেই লাইভটা করতাম। এখন যেহেতু সেই আরেকটি সময়, তাই আমি গতকালকে লাইভ করেছি এবং আগেও ভিডিও ছেড়েছি, সেখানে অনেকেই এসে মন্তব্য করেছে যে তারা কাফালা হতে পেরেছে এবং কাফালা হুরুপ কাটা খুবই সহজ এবং সাথে সাথেই কাফালা হওয়া যাচ্ছে। তবে অনেকে এসে বলছে যে তিনি চেষ্টা করেছেন, পারেননি। আবার অনেকে এসে বলেছেন যে এই বিষয়ে আমার ন্যূনতম জ্ঞান নেই, কারণ হচ্ছে যে হুরুপ কাটার জন্য সে নাকি তার কফিলকে নিয়ে ঘুরেছে, কারণ হচ্ছে হুরুপ কাটার 3 মাস অতিবাহিত, হুরুপ দেওয়ার 3 মাস অতিবাহিত হয়ে গেলে নাকি যে আর হুরুপ কফিলে পর্যন্ত কাটতে পারে না। আচ্ছা যাক, এগুলো মিশ্র প্রতিক্রিয়া। তবে যেহেতু সমস্যা আপনার, আপনি হুরুপপ্রাপ্ত, আপনি অবৈধ, তাই আপনার চেষ্টা করতে দোষ কোথায়? কারণ হচ্ছে আমি দেখেছি সৌদি আরবের যে সকল বিশ্বস্ত মক্তব খেদমাগুলো আছে, যারা সৌদি আমাদের প্রবাসীদের সার্ভিস দিয়ে থাকে বিভিন্ন কাজগুলোতে, তারাও ভিডিও করছে যে তারা কাটতে পারছে এবং তাদের এখানে অনেকে এসেছে। কারণ এই সকল লোকগুলো যারা বলছে যে পারছে, তারা কিন্তু সৌদি আরবে পরিচিত মুখ এবং তারা সৌদি আরবে প্রবাসীদের ভালো সার্ভিস দিয়ে সেই পরিচিতিটা লাভ করেছে এবং তাদের সেই গুড রেপুটেশনটা ধরে রাখার জন্য তারা অবশ্যই সত্যি কথা বলবে। আর তাছাড়া যেহেতু আপনার সমস্যা, আপনি হুরুপপ্রাপ্ত, আপনি অবৈধ, আপনি বৈধ হতে চাচ্ছেন, তাহলে আপনি চেষ্টা করুন, এগ্রিমেন্ট করুন যে আমার এটা কেটে কাফালা করে দিতে পারলে টাকা দেবো। এটা হচ্ছে মূল কথা। তাই ভিডিওতে কেউ এসে বলবেন না যে ভাই খরচ কত যায়, কাফালা হতে কত যায়, এই তথ্য কারো কাছে নেই। তবে কাফালার জন্য সরকারি খরচ 2000 রিয়াল প্রথমবার, দ্বিতীয়বার হলে সেটা 4000 রিয়াল, তৃতীয়বার হলে 6000 রিয়াল। তবে ডোমেস্টিক পেশার ম্যাক্সিমামই প্রথমবারই হয়, কারণ এর আগে তারা কখনো কাফালা হয়নি। ইনকেস যদি কেউ একবার কাফালা হয়ে থাকেন তাহলে 4000 রিয়াল, দুইবার হয়ে থাকলে 6000 রিয়াল। আর যে মক্তবে করবে সে একটা মিনিমাম একটা ফিস নেবে, সেটা 300 হতে পারে, 400 হতে পারে, 500 হতে পারে, কেউ 250 টাকাও নেয়। আর যদি আপনার ফ্রেন্ড আছে তো মাগনাই করতে পারবেন। এই হচ্ছে যারা ডোমেস্টিক পেশায় আছেন, সোয়াক খাস, আমেল মঞ্জিল, তাব্বাক বেদ, খাদামা পেশায় আছেন, আপনাদের হুরুপ থাকলে আপনারা এই মুহূর্তে যদি আপনাদের কাছে কফিল থাকে অথবা মক্তব খেদমাগুলোতে গিয়ে ওদের কাছে কফিল থাকে, ওখানে গিয়ে আপনারা চেষ্টা করতে পারেন। অনেকে ঘরে বসে না এটা তো সরকারি খবরে আসেনি, ওটা তো আমরা কোথাও দেখিনি, ওই ভাই বলছে হয় না, আমি এক সৌদিকে নিয়ে বলে গিয়েছিলাম, সে বলছে না হয়নি, এরকম খবর আমরা দেখিনি, তাহলে আপনার জন্য না। কারণ হচ্ছে চেষ্টা না করলে আপনি সফল হতে পারবেন না, এটা তো চিরন্তন সত্য কথা। তাই এই মুহূর্তে যেহেতু একটা ভাইরাল টাইম যাচ্ছে, এই বিষয়ে কথা উঠেছে এবং অনেকে বলছে হচ্ছে কিংবা অনেকে হয়েছে, তাহলে আপনিও চেষ্টা করুন, আপনার ভাগ্যে কি আছে যদি আপনি এই হুরুপ কেটে কাফালা হতে চান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা ডোমেস্টিক পেশায় আছেন, আপনাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময়টা কাজে লাগান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।